গাইস, এই যে মিম, ও ভাইরাল কিছু একটা হইলেই ওটা খেতে চায় বা দেখতে চায়। এখন এই যে ভাইরাল কি যেন একটা আইসক্রিম বের হয়েছে, আমি জানি না, ও আনছে। এ এটা কি আইসক্রিম?
পেস্তা কুলফি দেখো।
পেস্তা কুলফি না?
হ্যাঁ
আচ্ছা, এটা নাকি টিকটকে নাকি ভাইরাল হয়েছে, নাকি ফেসবুকে মানে ভাইরাল হয়েছে। এখন এটার জন্য ও এটা এনেছে, এখন খেয়ে এটা রিভিউ দেবে আসলে এটা আসলে কিরকম। অনেকেই রিভিউ দিচ্ছে, বাট ও এখন খেয়ে বলবে যে কিরকম, এটা কি ভালো না খারাপ, বা দাম অনুযায়ী এটা আমরা জানবো। আচ্ছা খাও তুমি দেখি।
দেখো, এর ভিতরে একটা বক্স আছে,
হুম, দেখি আমি পুরোটা একটু আইসক্রিমটা পুরোটা একটু ধরো তো এরকম।
পেস্তা কুলফি।
এই যে এই যে এইভাবে পেস্তা কুলফি, এই যে পেস্তা কুলফি।
এটা কিন্তু ভাইরাল বর্তমানে, বুঝছো?
আচ্ছা, এটা নাকি ভাইরাল বর্তমানে। আচ্ছা
দেখো এটা অনেক পরিমাণে পেস্তা দেওয়া আছে। আর দেখো ইয়ারা বুঝে, বুঝছো, কোম্পানি জানে যে আমরা দুইজন, এর জন্য দুইটা চামচ দিয়ে দিছে।
গাইস, কোম্পানি নাকি জানে যে আমরা দুজন এটা দুইটা চামচ দিছে।
দেখো
আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আপনারা যখন এই আইসক্রিমটা প্যাকেটটা খুলবেন, এরকম একটা বক্স পাবেন। এটার মধ্যে প্রচুর পেস্তা দেওয়া আছে মনে হচ্ছে। হ্যাঁ, দেখতে তো ভালোই মনে হচ্ছে, বাট কিরকম এখন জানি না, খেয়ে দেখলেই হবে।
আচ্ছা আমি আগে খুলে দেখাই।
আচ্ছা, চামিচগুলো কিন্তু জোস আছে, কিউট কিউট, তাই না?
এই যে দেখো, দেখেন কি পরিমাণে পেস্তা দেওয়া।
হুম,
ওয়াও, পেস্তা যেই পরিমাণে দিচ্ছে এটার দামই তো উঠা গেছে।
আচ্ছা, কালারটা, হ্যাঁ এটার দাম উঠে গেছে না?
হুম,
আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর, বাট অনেক পেস্তা দেওয়া আছে। দেখি এটা খাও, তারপরে এটা কিরকম।
ওকে খাওয়াই না, আগে তুমি টেস্ট করো।
না তুমি খাও, তুমি খাও। আচ্ছা, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। কিরকম?
হুম,
এবার আমি খাবো, দেখি এটা কেমন টেস্ট। বিসমিল্লাহ।
<laughs> কি হইলো, এরকম স্টপ হয়ে গেল কেন? হুম
আসলে আমি মনে করছিলাম এটা অনেক ভালো একটা আইসক্রিম, বাট এর আগে হচ্ছে গাইস ডিসকন আইসক্রিম এটা ভাইরাল হয়েছিল এটার আগে, তখন ওটা মজা ছিল, বাট এটা আমার কাছে ভালো লাগে নাই,
হুম, কিরকম মনে হচ্ছে খেয়ে?
অতটা টেস্ট না,
কিরকম যেন একটা মানে, হ্যাঁ স্মেল, সিরাপের মতো একটা,
বাজে স্মেল। হ্যাঁ অত টেস্ট না।
মানে একটা ফ্লেভার আসে সিরাপের মতো, বাট এমনি পেস্তা দেওয়া আছে অনেক।
পেস্তাটা ঠিক আছে, পেস্তা দিয়ে উঠে গেছে দাম,
হুম হুম। আচ্ছা, বাই the way, এটা কিন্তু একশো পঞ্চাশ টাকা দাম নিয়েছে, কিন্তু যে কোনো শপে যে আপনারা কিনতে পারবেন, বললেই হবে যে পেস্তা কুলফির আইসক্রিম, তাহলে কিনতে পারবেন। বাট আমাদের কাছে অতটা ভালো মনে হয় নাই, লাগে নাই।
ভালো লাগে নাই।
এখন আপনারা কীরকম খেয়ে দেখতে পারেন। একশো পঞ্চাশ টাকা তো অনেক বেশি টাকা না, বাট তারপর ট্রাই করে দেখতে পারেন, আপনাদের ভালো লাগতে পারে।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা যে পেস্তা দিয়েছে এটা ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা উঠে গেছে, মোটামুটি ভালো আছে।
হুম, অত খারাপ না মোটামুটি, বাট আমাদের কাছে অত ভালো লাগে না আর কি, আমার কাছে না, ওর কাছে না।